আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? এখানে আমি কিছু ধনিয়া পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কিন্তু ধনিয়া পাতা অনেক সস্তা হয়ে গেছে আর অনেক পাওয়া যাচ্ছে বাজারে। তার সাথে আমি দুটা শুকনা মরিচ পুড়ে দিয়েছি। আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, আবার কাঁচা দিতে পারেন, যেভাবে খুশি আপনারা খেতে পারেন। তার সাথে আমি কিছু পেঁয়াজ দিয়েছি আর এখানে নিয়েছি দুটা মিডিয়াম সাইজের জলপাই আর রসুন। ভর্তার মধ্যে তো রসুন অবশ্যই দিতে হয়। তারপর আমি শিলপাটার মধ্যে বেটে নিয়েছি। এই ভর্তাটা খেতে ঝাল টক লাগবে, কিন্তু অসম্ভব মজা লাগবে। এটা আপনারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় শিলপাটায় বেটে নিলে ভর্তা খেতে খুবই মজা। এটা আপনারা সাদা ভাত, বউ ভাত, আবার খিচুড়ির সাথেও খেতে পারেন, এত মজা হয়। জলপাই দেওয়ার কারণে ভর্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। একবার হলে আপনারা ট্রাই করে দেখবেন। আর আমি এখানে রান্না করেছি রুই মাছ দিয়ে, ডাঁটা দিয়ে, আলু দিয়ে দুপুরের জন্য তরকারিটা। আর আমাদের বিক্রমপুরে বিখ্যাত আলুর ডাল, তা আমি রান্না করেছি। আলুর সিজন আসলে আমাদের গ্রামে এই আলুটা এভাবে ভর্তা করে তারপরে ডাল রান্না করা হয়। আলুর ডাল বলে এটাকে। অনেকে অনেকভাবে রান্না করেন, কিন্তু আমাদের রান্নাটা আবার অন্যরকম। সেটা আবার আরেকদিন ভিডিও করে আমি দেখাবো। আর রাইস কুকারে কারেন্ট ছিল না যেহেতু আমি এখানে ভাত বসিয়েছি। তারপর আমার ছেলেকে নিয়ে চলে গেলাম স্কুলে। যাবার পথে দেখি মাছটার মাঝখানে একটা বিড়াল হাঁটাহাঁটি করছে, চতুর্দিক থেকে গাড়ি আসা যাওয়া করছে। আমি বিড়ালটাকে তাড়ানোর অনেকক্ষণ চেষ্টা করলাম, কিন্তু সে কিছুতেই যাচ্ছে না। তারপর অনেক কষ্ট করে বাধ্য হলাম তাকে তাড়ানোর জন্য আরেকটা লোক নিয়ে। একটু দূরেই দেখে আবার দুটা বিড়াল বসে আছে, উপরে এক বান্ধবী, নিচে আরেক বান্ধবী। আর যাত্রাপথে শুধু আমার বিড়ালই দেখা হচ্ছে। তারপরে বাসায় আসলাম। বাসায় এসে একটু হালকা পাতলা ক্ষুধা লেগেছে। আর ফ্রিজে দেখি পনির আছে, অনেক দিন আগে অবশ্য কিনে এনে রেখেছি। আর পনিরগুলো খুবই ভালো ছিল, দেখেন কত অসংখ্য ছিদ্র ছিল, আর খেতেও কিন্তু অসম্ভব মজা। এটা আমি অনলাইন থেকে অর্ডার করে এনেছি। ভেবেছিলাম পনিরের তরকারি রান্না করে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে আমি সব খেয়ে নিয়েছি। যাই হোক, তারপর আমি এখানে কিছু মেথি নিয়েছি। মেথিগুলো আমি রোদে দিয়ে পানি দিয়ে ধুয়ে তারপর রোদে দিয়ে শুকিয়েছি। আর এই মেথিগুলো আমি চার চামচের এক চামচ গ্লাসে দিয়ে এক গ্লাস পানির মধ্যে ভিজিয়ে রাখবো সারা রাত। সারা রাত পরে সকালে আমি পানিটাকে ছেঁকে খেয়ে নিব। এটা আপনার যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে এটা খেতে পারেন, দেখবেন অনেক উপকার পাবেন। আমি অবশ্য প্রতিদিনই খাওয়ার চেষ্টা করি, মাঝে মাঝে ভুল হয়ে যায় ভিজানোর কারণে, আলসামিতে আমি এটা ভিজাতে পারি না। তারপর আবার বের হলাম ছেলেকে আনার জন্য। তখনও দেখি রাস্তার মাঝখানে দেখেন একটা বিড়াল। আর কিছুক্ষণ আগে যে দেখলেন আমাদের ওখানে গাছ কাটা হচ্ছে, এখানে গাছ কেটে কেটে যেতে কারেন্ট তারের মধ্যে গাছগুলো আছে ওগুলো কেটে পরিষ্কার করছে। আর সেজন্য আমাদের বাসায় আজ সারাদিন কারেন্ট ছিল না, তাই আমি অনেকের ভিডিও কিন্তু দেখতে পারিনি, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। ইনশাআল্লাহ আমি পরে সবার ভিডিওগুলো দেখে দিব। এই কারেন্টের কারণে অনেক সময় অনেক সমস্যা হয় আমাদের। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।